আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লাম ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আমরা আমাদের দেশে দেখতে পাই কবরস্থানে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো হয়। কবরস্থানের উপরে, কবরের উপরে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো হয়। শরীয়তের দৃষ্টিতে এই কাজটা কতটুকু শরীয়ত সম্মত, কতটুকু বৈধ এবং জায়েজ, এটা আমাদের জানা অতীব জরুরি। অনেক মানুষ এমন আছে, পিতা মারা গিয়েছে, দাদা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, কবরস্থানে গিয়ে ফুল গাছ লাগিয়ে আসে। কবরস্থানের পরিচর্যা করা যাবে না, কবরস্থানের পরিচর্যা করা যাবে না। সেখানে ফুল গাছ লাগানো, সুশোভিত করা, মনোরম পরিবেশ তৈরি করার কোনো প্রয়োজন আছে বলে ইসলাম এটা বলে না। ফুলের বাগান সুসজ্জিত করাও যাবে না। তাছাড়াও কবর পাকা করা যাবে না। আর এতে কবরবাসীর কোনো লাভও নেই, কেননা তাদের কবরের অবস্থা হচ্ছে দুনিয়াতে থাকা অবস্থায়, অর্থাৎ কবরের উপরে থাকা অবস্থায় তারা যেমন আমল করেছে, তারা ওখানে ওই রকমই আছে। ভালো আমল করলে ভালো অবস্থায় আছে, মন্দ আমল করলে মন্দ অবস্থায় আছে। এজন্য আমরা এই ব্যাপারে খুব সতর্কতা অবলম্বন করব যে আমরা অনেকে কবরকে নিয়ে, কবর কেন্দ্রিক আমাদের অনেক ধরনের কৌতূহল আমাদের মনে আছে। এটা কবরবাসীদের জন্য কল্যাণকর নয়, দুনিয়াতে যারা জীবিত আছে তাদের জন্য কোনো ধরনের কল্যাণ আছে বলে মনে হয় না। কবরস্থানে বিভিন্ন ফুলের গাছ লাগানোর কারণে এক পর্যায়ে ভয় ভীতির পরিবর্তে কবর জিয়ারতকারীদের মনে আনন্দ এবং খুশি ভরে যাবে। পরকালের চিন্তা, কবরের শান্তির ভয় থাকবে না, যা কবর জিয়ারতের উদ্দেশ্যের পরিপন্থী। কবর জিয়ারতের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। প্রথমে আল্লাহ রাসূল কবর জিয়ারত নিষিদ্ধ করে দিয়েছিলেন। এরপরে রাসূল সাল্লাম নিজে বলছেন, জুরু কুবুরিকুম কুবুরিহিম, তোমরা তোমাদের পরিবারের মানুষ বা তোমাদের যে কবরগুলো আছে, তোমাদের আত্মীয় স্বজন, এদের কবরগুলো তোমরা জিয়ারত করো। কেননা তোমরা কবর জিয়ারত করতে গেলে তোমাদেরকে কবর জিয়ারত তোমাদের পরকালের কথা, কবরের কথা স্মরণ করিয়ে দিবে। সেখানে আপনি ফুল গাছ দ্বারা, অন্যান্য গাছ দ্বারা সুসজ্জিত করে ফেলেছেন। এক্ষেত্রে আপনি ওখানে গেলে তো আপনার মনে প্রফুল্লতা আসবে, আনন্দ আসবে, ভয় ভীতি থাকবে না। আপনার মনে কবরের ফিকির, পরকালের ফিকির, পরকালের চিন্তা চেতনা জাগ্রত হবে না। কবর জিয়ারতের যে মূল উদ্দেশ্য সেটা ব্যাহত হবে, বিঘ্ন ঘটবে। এজন্য কবর জিয়ারতের ক্ষেত্রে কবরে চাকচিক্য করা, সৌন্দর্যমণ্ডিত করা, এটাকে বিউটিফাই করা, এটাকে ইসলাম ওইরকম ভাবে সমর্থন করে না এবং উৎসাহ প্রদান করে না। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমরা কবর পাকা করা, কবরে কারুকার্য করা, কবর কেন্দ্রিক বিভিন্ন ধরনের সুশোভিত করার জন্য বিভিন্ন ধরনের টাকা নষ্ট করা, খরচ করা, সেটা যেন না হয়। তবে কবরের এহানত যেন না হয়, কবর যেন সুরক্ষা পায় বিভিন্ন প্রাণী থেকে। এজন্য কবরের পবিত্রতা, পরিচ্ছন্নতা, সুরক্ষা নিশ্চিত করা আমাদের জরুরি। কিন্তু কবরে গাছ লাগানো, পরিচর্যা করা, সৌন্দর্যমণ্ডিত করা, ক্লারিফাই করা, এগুলো আমাদের উচিত নয়। আল্লাহ তাআলা আমাদের বোঝার আমাদের তৌফিক দিন।